উচ্চমাধ্যমিক 2025 বা টেস্ট যে পরীক্ষা দেবে, তোমাদের বাংলা সাজেশনের একদম শেষের দিকে প্রত্যেকটি পার্টে পার্টে দিয়েছি, যারা দেখো নি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নেবে। অর্থাৎ কবিতা, গল্প, নাটক, আমার বাংলা, এইসব অংশ থেকে প্রস্তুতিতে মাননীয় বিভাগের দুজন স্যারকে প্রথমে ধন্যবাদ জানাই, লক্ষণ স্যার এবং সনাতন স্যারকে। আজকে যে অংশটি সাজেশন স্যারেরা করে দিয়েছেন তার দুটো পার্ট। একটা হচ্ছে কোশ্চেনের দাগ সংখ্যা 8, যেখানে ভাষা অর্থাৎ ব্যাকরণ, এবং যেখানে কোশ্চেনের দাগ সংখ্যা 9, সেখানে বাঙালির শিল্প ও সংস্কৃতি। এখান থেকে যে প্রশ্নগুলো করতে হয় 8-এর দাগে এবং 9-এর দাগে, সেখানে দুটোর ক্ষেত্রেই 150 শব্দের উত্তর করতে হয়। তো ভাষা অর্থাৎ যে প্রশ্ন সংখ্যা 8, এখানে কি কি পার্ট রয়েছে দেখো, এখানে দুটো প্রশ্ন থাকে, একটা প্রশ্নের অ্যান্সার করতে হয়। যদি এখানে মূলত 5টি বিষয়, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব। তাহলে 24 সালে এই দুটো বিষয় এসেছে, তার মানে প্রথমত এই দুটো বাদ। 25 সালের জন্য যে দুটো আসেনি, অর্থাৎ সেই দুটোকে, অর্থাৎ 1-এর নম্বরে রয়েছে আমাদের ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা এবং বাক্যতত্ত্ব, এই দুটোকে যদি মাথায় রাখো তারপরে কিন্তু ধ্বনিতত্ত্ব, অর্থাৎ ধ্বনিতত্ত্ব তারপরে। প্রথম আমি বলছি 1 এবং 4 নম্বরটায় গুরুত্ব দিয়ে যদি পড়াশোনা করা যায় তাহলে আশা করি উত্তর অ্যান্সারটা করতে পারবে। দুটো প্রশ্ন আসে, একটি প্রশ্ন লিখতে হবে, এখানে মান 5, এবং এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এসএকিউ টাইপের প্রশ্ন থাকে 5টি। তাহলে প্রথমেই ভাষা বিজ্ঞান, তারপরে বাক্যতত্ত্ব, তারপরে ধ্বনিতত্ত্ব। এবারে ভাষাবিজ্ঞানে যে কি প্রশ্নগুলো থাকতে পারে, তা ভাষাবিজ্ঞানের আলোচনায় বহুল প্রচলিত শাখাগুলি কি কি, যে কোনো দুটি শাখার বিবরণ দাও, অথবা এটাও প্রশ্নটা থাকতে পারে, একই প্রশ্ন একটু আলাদা আলাদাভাবে। ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে অন্যভাবে প্রশ্নটা থাকতে পারে। তৃতীয় প্রশ্ন, অভিধান বিজ্ঞানের সংক্ষিপ্ত পরিচয় কম গুরুত্বপূর্ণ। চলে এলাম বাক্যতত্ত্বে। গঠন অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী, তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাক্যের অব্যবহিত উপাদান বলতে কি বোঝো, উদাহরণসহ বিষয়টি আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্ন থাকতে পারে, বাক্যের অব্যবহিত উপাদান কি, অব্যবহিত উপাদান হিসাবে বিশেষ্য জোট, অনুসর্গ জোট, ক্রিয়া জোট এবং ক্রিয়া বিশেষণ জোটের ধারণাটি পরিস্ফুট করো। 3 নম্বর প্রশ্ন, বাক্যের অন্তর্মুখী ও বহির্মুখী সংগঠনের বিষয়টি আলোচনা করো। তৃতীয় অংশ ধ্বনিতত্ত্ব। বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনির সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে এমন প্রশ্ন হলে 1 যুক্ত 2 যুক্ত 2। বিভাজ্য ধ্বনিগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও, তাহলে অবযুক্ত 4। তাহলে বিভাজ্য ধ্বনি এবং অবিভাজ্য ধ্বনি দুটোই পড়তে হচ্ছে। তারপর 3 নম্বরে ধ্বনিমূল এবং সহধ্বনি কি, উদাহরণসহ ধ্বনিমূল এবং সহধ্বনির সম্পর্ক নির্ণয় করো। ধ্বনিমূলের স্বাতন্ত্র্য সূচক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনির পরিচয় দাও। ন্যূনতম শব্দজোড় ও পরিপূরক অবস্থান সম্পর্কে আলোচনা করো। 1 নম্বর মানের এই প্রশ্নগুলো দেখবে, আরও প্রশ্ন করতে হবে, আমরা সেই সাজেশন পরবর্তী ক্ষেত্রে দিয়ে দেবো। 3টি প্রশ্ন আপাতত দেয়া হলো, বাকিগুলো আমরা অন্য সময় বলে দেবো। এরপর প্রশ্ন সংখ্যা 9, যেখানে সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস। এখানে কিন্তু 4টে প্রশ্ন থাকে, দুটি প্রশ্নের উত্তর করতে হয়, প্রতিটি প্রশ্নের মান 5। 24 সালে দেখো এসেছিল বাংলা গানের ধারা থেকে দ্বিজেন্দ্রলাল রায় অথবা অতুল প্রসাদ। চলচ্চিত্র থেকে এসেছিল নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য। বিজ্ঞান চর্চা এসেছিল উপেন্দ্র কিশোর বা সুকুমার রায়। খেলা এসেছিল নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 2024-এ চিত্রকলা থেকে কোনো প্রশ্ন আসেনি, তাহলে এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ এখান থেকে একটা প্রশ্ন থাকছেই, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 100% here থাকো, চিত্রকলা থেকে একটা প্রশ্ন আসবে। তাহলে দুটো প্রশ্ন, 5 দুগুণে 10। কি কি প্রশ্ন হতে পারে না, পট কি বা পট বলতে কি বোঝো, বাংলা ভাষার ইতিহাসে পটের গুরুত্ব আলোচনা করো, বা এই শিল্পধারাটির একটি পরিচয়মূলক বিবৃতি প্রস্তুত করো। চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, গগনেন্দ্রনাথ ঠাকুর, তার মধ্যে এটা কম ইম্পর্টেন্ট, 2 আর 3 অবনীন্দ্রনাথ ঠাকুর এবং নন্দলাল বসু, এটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর যামিনী রায় চিত্রকলা ও ভাস্কর্যে রামকিঙ্কর বেইজ, চিত্রকলায় জোড়াসাঁকো ঠাকুর পরিবার, বাংলার লোকশিল্প চর্চার পরিচয় দাও। তাহলে মূলত একটু বেশি প্রশ্ন থাকলো, যেহেতু এই অংশটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসছেই। এরপর চলচ্চিত্র, চলচ্চিত্রের মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু তুলনামূলক কম, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, সবথেকে বেশি ইম্পর্টেন্ট মৃণাল সেন। এটা প্রথমত এ স্টার অনেকগুলো, এটা করতেই হচ্ছে। দ্বিতীয়ত ইম্পর্টেন্ট হচ্ছে ঋত্বিক ঘটক, তারপর সত্যজিৎ রায়। 4 নম্বরে হীরালাল সেন, এটা না করলেও যদি এবার নির্বাক এসেছে, পরের বার সবাক না আসার সম্ভাবনাই বেশি। বিজ্ঞান চর্চায় বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গাঙ্গুলি, বসু গাঙ্গুলি তার ভূমিকা। বিজ্ঞান চর্চায় প্রফুল্লচন্দ্র রায় অবলিক সত্যেন্দ্রনাথ বসু।
জগদীশচন্দ্র বসু ও বসু বিজ্ঞান মন্দির এবং ঠাকুরবাড়ির ভূমিকা, এই প্রশ্নগুলো। এবার বাংলা গানের ধারায় খুব ইম্পর্টেন্ট রজনীকান্ত সেনের অবদান বাংলা গানের ধারাতে, কাজী নজরুল। এখানে দুটো প্রশ্ন দিলাম তোমাদের জন্য, অবশ্যই কমেন্টে জানিও। নজরুল ইসলাম কতগুলি গান রচনা করেছেন? সেতার বাদ্যযন্ত্রের বিখ্যাত শিল্পীর নাম কি? বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আর লোকসঙ্গীতের অবদান। এরপর ক্রীড়া সংস্কৃতি। রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, দাবা খেলার বাঙালির কৃতিত্বের পরিচয় দাও। কুস্তির প্রচলন কে করেন? কুস্তিতে বাঙালির অবদান আলোচনা করো। সার্কাসে বাঙালির অবদান লেস ইম্পর্ট্যান্ট। এতটা পর্যন্ত আমাদের পরবর্তী ক্ষেত্রে আমরা রচনায় যাব। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সকলের কুশল মঙ্গল জানিয়ে এখানে শেষ করছি।